মানিকতলা বিধানসভা উপনির্বাচনে তৃণমূলের প্রার্থী হলেন সুপ্তি পাণ্ডে। দশই জুলাই রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা ও মানিকতলা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন। দু হাজার বাইশ সালের বাইশে ফেব্রুয়ারি তৎকালীন ক্রেতা সুরক্ষামন্ত্রী সাধন পাণ্ডের মৃত্যু হয় এবং তারপর থেকেই বিধায়কহীন হয়ে রয়েছে মানিকতলা। ছয় মাসের মধ্যেই উপনির্বাচনের নিয়ম থাকলেও মানিকতলার পরাজিত বিজেপি প্রার্থী কল্যাণ চৌবের করা মামলার জন্য আটকে ছিল ভোট। সম্প্রতি ভোটের দিনক্ষণ ঘোষিত হয়। ক্রেতা সুরক্ষা মন্ত্রী সাধন পাণ্ডের স্ত্রীকে প্রার্থী করে তৃণমূল। নবান্নে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে দীর্ঘ বৈঠকের পরেই এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে সূত্রের খবর। তবে সাধন পাণ্ডের মেয়ে শ্রেয়া পাণ্ডেকে ভোটের কাজে তৃণমূল শীর্ষ নেতৃত্ব যুক্ত রাখতে চায় না বলে সূত্রের খবর। সুপ্তি পাণ্ডে সাংবাদিকদের এ বিষয়ে জানান,
এই তিন বছর সাধনবাবু নেই, এলাকাটাকে আগলে ছিল শ্রেয়া। যেভাবে জনসংযোগ সে করেছে, আমার পক্ষে সুবিধে হয়েছিল সাধনবাবুকে এসে নিয়ে আবার নতুন করে নিজেকে রিশাফেল করে জায়গাটাকে ধরার। তো সেই জায়গাটাতেই আমার সুবিধা হয়েছে পরে জনসংযোগটা করতে। তবে আগামী দিন শ্রেয়ারই, সে কথার হিন্টস মমতা দিয়েছেন। মমতা বলেছে ডেফিনেটলি আমি সব ইয়াংদেরই সুযোগ দেব। অনেক আমার কাছে এক ঝাঁক ইয়াং আছে, তারা সবাই এখন কাজটা শিখে নিক ভালো করে। এবং কিন্তু একটা বার্তা আমি হান্ড্রেড পার্সেন্ট দেবো যে শ্রেয়া কিন্তু ঝাঁকের কই নয়।
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।